Dacă ești moldovean, ardelean sau țigan, suntem de romani, iali, iali. Dacă ești moldovean, ardelean sau oltean, suntem de romani, iali, iali.
18 কোটি মানুষের মাঝে কেউ কি আছো আল্লাহ নামটি লিখবা? জোর করব না, যাদের ভালো লাগে তারাই শুধু লিখবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ভাবতেও পারবেন না যে আপনার একটি শেয়ারে কতজন মানুষ কালেমা পড়বে।
আল্লাহ জানি না কত গুনাহ করেছি, কিন্তু প্রত্যেক দোয়াতে তো আল্লাহ তোমার কাছেই ক্ষমা চাই, আর তুমি ছাড়া আল্লাহ ক্ষমা করার আর কেউ নাই।